Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের বাংলা শহীদ যতীন্দ্রনাথ দাসের লেখা গল্পের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথম প্রশ্ন কি আছে? তোমার মতো মহান বিপ্লবীর জন্য এমন একটা কাজ আমার অবশ্যই করতে হবে। কে কাকে একথা বলেছে? আলোচ্য উক্তিটি যতীন দাসের। বিপ্লবী ভগৎ সিংকে তিনি একথা বলেছেন। ভগৎ সিং মি মি স্যান্ডার্সকে হত্যা করে কলকাতায় পালিয়ে আসে। যতীন দাসের সঙ্গে দেখা করে যতীন দাসকে অনুরোধ করেছিলেন তিনি যেন ভগৎ সিংয়ের নওজোয়ান সভার জন্য কিছু করেন এবং উত্তরে যতীন দাস এক এ কথা বলেছিলেন। নেক্সট প্রশ্ন কি আছে? কেন্দ্রীয় ব্যবস্থাপক সভায় অধিবেশনে কি ঘটেছিল? বিপ্লবী ভগৎ সিং ও তার সহযোগী বটুকেশ্বর দত্ত কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে সদস্যদের আসনের পাশেই বোমা ফেলেন। এর ফলে তাদের গ্রেপ্তার করা হয়, বিচারে যাবজ্জীবন কারাদণ্ড হয়। নেক্সট কি রয়েছে? চোদ্দোই জুলাই উনিশশো উনত্রিশ যতীন দাসকে কেন গ্রেপ্তার করা হয়? ব্রিটিশ গোয়েন্দা মি প্যাট্রিক ব্যবস্থাপনা সভার অধিবেশনে বোমা নিক্ষেপণের তদন্ত করতে গিয়ে তিরি তিরিশটি নামের তালিকা প্রকাশ করেন। তার মধ্যে অন্যতম ছিল যতীন দাস। তাকে লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়। উনিশশো উনত্রিশ সালে তেরোই জুলাই অনশন শুরু হয় কেন? লাহোর সেন্ট্রাল জেলে অমানসিক পুলিশ নির্যাতনের বিরুদ্ধে যতীন দাস সহ আরও ষোলো জন সমবেত অনশনের সিদ্ধান্ত নেন। সেই মতো ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত সহ যতীন দাস এবং আরও কয়েকজন বিপ্লবী সমবেত অনশন শুরু করেন তেরোই জুলাই উনিশশো পঁচিশ সালের পঁচিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, অনশন করার আগে যতীন তার সহযোদ্ধাদের কি অঙ্গীকার করান? তিনি অনশন ভঙ্গ করতে করবেন না কেন? অনশন আরম্ভ করার ঠিক দু একদিন আগে যতীন দাস তার সহযোদ্ধাদের অঙ্গীকার করিয়ে নেন যে তিনি তাদের দাবিগুলো যথাযথ মীমাংসা হয়ে গেলে তিনি অবশ্যই অনশন ভঙ্গ করবেন। যতীন দাস মনে করতেন তার পক্ষে এই অনশন হবে মাতৃভূমির শৃঙ্খল মোচনের এক অভাবনীয় সুযোগ। এটাই তার ছেলেবেলার স্বপ্ন এবং এ বিষয়ে তার পিতা বঙ্কিম বিহারী দাসের অনুমতি আগেই তিনি পেয়ে গেছেন, তাই তিনি অনশন ভঙ্গ করতে পারবেন না।
জেলে অনশনের সময় যতীন অজ্ঞান জ্ঞান হারিয়ে ফেলেছিলেন কেন? আট দিন পর যতীনের অনশন ভঙ্গের জন্য কুড়ি জুলাই তারিখে ভোরবেলায় জেলের সুপার, জেলের ডাক্তার ও আটজন বেশ হৃষ্টপুষ্ট পাঠানের পাঠানকে সঙ্গে নিয়ে যতীনের সেলে প্রবেশ করেন। ডাক্তার একটি সরু নল যতীনের নাকের মধ্যে প্রবেশ করিয়ে দুধ ঢালতে শুরু করে দেন। আর কোনো উপায় না না দেখে যতীন ইচ্ছাকৃতভাবে জোরে জোরে এ কাশতে থাকেন। ফলে নলটি মুখে ফলে নলটি মুখের খাদ্যনালী থেকে সরে গিয়ে শ্বাসনালীর মধ্যে ঢুকে যায় এবং কিছুটা দুধ ও যতীনের ফুসফুসে ঢুকে যাওয়ায় যতীন জ্ঞান হারিয়ে ফেলেন। নেক্সট প্রশ্ন, জেলে যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল কেন? জ্ঞান জ্ঞান ফিরে পাওয়ার পর যতীন দাসের গলার আওয়াজ বন্ধ হয়ে যায়। সে জীবনে আর কথা বলতে পারবে না, কণ্ঠ দিয়ে আর আওয়াজ বেরোবে না। তাই তাকে ওই স্লেট পেন্সিলের ব্যবহার করে পেন্সিল দিয়ে স্লেটে লিখে জানাতে হবে। তাই যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল। দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল কেন? জেলে যতীন দাসের শারীরিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, গলা দিয়ে তার কোনো আওয়াজ বেরোচ্ছে না। যতীন দাস যতীনের এই শোচনীয় অবস্থা উপলব্ধি করে বড়লাট লর্ড আরউইন তার বিশেষ ক্ষমতা বলে যতীনকে দেখাশোনা করার জন্য যতীনের ভাই কিরণ দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনিয়ে নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন কি বলেছে? যতীন দাসের সহযোদ্ধারা পথ অবরোধ করে শুয়েছিলেন কেন? এক সর্বজন নন্দিত গুপ্তচরের গুপ্তচরের এটা জামিনে হবে, জামিনে যতীনকে মুক্ত করা হয়। পঞ্চান্ন দিনের দিন দিন এটা ডেটটা দেওয়া রয়েছে পাঁচ নয় উনিশশো উনতিরিশ। পরের দিন একেবারে কাকভোরে ডক্টর এবং সেল সুপার অ্যাম্বুলেন্স ও সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে জেলে আসেন। তারা যাতে যতীনের চারপাশে ব্যারিকেড রচনা করে পথ অবরোধ করে শুয়েছিলেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।